সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো ছোট মাছ, ওলুয়া মাছ। খুব সহজে রান্না করে নেব ওলুয়া মাছ। তো চলুন শুরু করা যাক আজকে ওলুয়া মাছ রান্না। তো প্রথমে আমার আম্মু দেখুন আমাকে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এবার আমি রান্না করার জন্য চুলা অন করে চুলায় প্যান দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি তেল। এবার আমি পেঁয়াজ, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেব। এবার এটাকে আমি একটু ভেজে নেব, বাদামি বর্ণের করে ভেজে নেব এটাকে। আমি দুটো কাঁচ কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দিব যেন না পুড়ে যায় তাই জন্য। এবার এই পানিটা ফুটলে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। এবারে হলুদ মরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভাবে কষিয়ে আমি তার ভিতরে পরিষ্কার করে কেটে রাখা মাছগুলো দিয়ে দিব। ক্ষমা করবেন, ঠান্ডার জন্য গলাটা একটু বসে গেছে, যার জন্য কিছু কিছু কথা অস্পষ্ট হয়। এবার এই মাছটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব এই ঝোলের ভিতরে। তারপরে আর একটু পানি দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। তাহলেই রেডি হয়ে গেল আজকে আমাদের ছোট ওলুয়া মাছ রান্না। তো বাসায় সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর আমাকে প্লিজ সাপোর্ট করবেন। ধন্যবাদ।